টিকটকের আপু রাবিয়া বিয়ে হয়ে যেতেছে গা, সবাই দেন। ওর টিকটকের ভিডিও আমরা কোনো সময় দেখতে পারবো না, ওর বিয়ে হয়ে যেতেছে গা। ওই যে কত সুন্দর করে টিকটক করতো, ওই যে কত সুন্দর করে হট হট জামা পরতো, ওইগুলা দেখা আমরা শান্তি পাইতাম। ওর রাবিয়া আপুর বিয়ে হয়ে যেতেছে গা, বুঝছেন? ওর জামাই দেখবো ওর সব কিছু। এতদিন আমরা দেখছি, বুঝছেন সবাই, অনেক সবাই দেখতে পারতেন না, ওর জামাই ওর সব কিছু দেখবো। দেখছেন কত সুন্দর করে সাজতেছে এবং গায়ে হলুদের ছবিগুলো আমি স্ক্রিনে দিয়ে দিছি, সবাই একটু দেখেন কত সুন্দর করে ওই সাজতেছে। ওর টিকটক আর কোনো সময় আমরা দেখতে পারবো না। ওই অনেক হট হট টিকটক করছে এবং ওর অনেক ভিডিও লিঙ্ক ভাইরাল আছে, যারা ওর লিঙ্ক দেখতে চান আমি দেখামু, সমস্যা নাই গা। আমার কমেন্ট বক্সে আয়া সবাই একটু ভালো ভালো কমেন্ট করবেন আর মেসেঞ্জারে আসবেন, সবাইকে লিঙ্ক দিয়ে দিব। আমাদের টিকটক আপুর বিয়ে হয়ে যেতেছে গা। আমরা শুনছি টিকটকের যারা করে এরা বিয়ে হয় না, ওরা টিকটক লইয়ে থাকে, ওদের জামাই লাগে না। ওরা টিকটকে হাজার হাজার জামাই আছে, ওই জামাই নিয়া কক্সবাজার, সিলেট, এরপরে কুয়াকাটা ওই জায়গায় ঘুরতে যায় এবং লঞ্চে রুম ডেট করে। তো আপু তুমি বিয়ে করতেছো কি লেগা? তোমার তো জামাইয়ের অভাব নাই। এখন তো আমরা মনে করো বিধবা কয়ে আগের মানুষ কইতো না, জামাই মানে বউ জামাই মরলে বিধবা কইতো, এখন আমরা বিধবা হয়ে গেছি। তোমরা যে বিয়ে করে লাইতেছো এই জন্য আমরা বিধবা হয়ে গেছি। কথা বুঝছো? তুমি বিয়ে করো না, মোটে ঠিক হয়েছে না। তোমার দেখে আমরা খুব ভালো লাগতো, এখন তোমাদের বিয়ে হয়ে যেতেছে গা, আমরা কি করে থাকবো রাত্রে? তোমাদের টিকটক দেখতে পারবো না। তোমাদের টিকটক খুব ভালো লাগে, কম্বলের নিচে যায়া তোমাদের হট হট টিকটকগুলা আমরা দেখতাম, বুঝছো? এখন আর দেখতে পারবো না। তুমি আর বিয়া বইসো না, বুঝছো? যাই নাম লইছো আর বিয়া বইসো না, গায়ে হলুদের রাতে পালায় যাইও। তোমার টিকটকগুলা অনেক ভালো লাগে, অনেক দেখতে, বুঝছেন সবাই? কেন বিয়ে করতেছো তুমি কও? তোমাদের টিকটকগুলা দেখতে আমাদের খুব ভালো লাগে। আমাদের বাংলাদেশের মানুষ তোমাকে অনেক ভালোবাসে। তোমার টিকটকগুলা এত সুন্দর, আমাদের বাংলাদেশের মানুষ বউ লাগে না, যারা পুরুষ মানুষ আছে তোমার টিকটক দেখা তারা বাথরুমে যায় হ্যান্ডেল মারে, কথা বুঝছো? তোমার টিকটক দেখা, কথা বুঝছো? যারা যারা আমার ভিডিওটা দেখছেন সব জায়গা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন।